খান এবার নিজেকে ভেঙে অ্যাকশন হিরো থেকে একজন গ্রামের একটি ছেলের চরিত্রে অভিনয় করেছে। শাকিব খানকে এই চরিত্রে কেমন লেগেছে? শুধু ভালো, আর কোনো কিছু নাই?
অনেক শাকিব খান অ্যাকশন হিরো ছেড়ে একটা গ্রামের ছেলে হিসেবে অভিনয়টা অন্যরকমই হয়েছে।
আচ্ছা, অনেকেই আমরা দেখেছি এই সিনেমা দেখার পর কেঁদেছে, আপনারা কি কেঁদেছেন?
খারাপ হয়েছে।
ছবিটা দেখার সময় কি কষ্ট লেগেছে নাকি?
জন্য অনেকটা খারাপ লাগছে।
শাকিব পূজার জুটি কেমন ছিল? এরকম জুটি কি আরো দেখতে চান? হ্যাঁ,
আমাদের আশা আছে এরকম ছবি আরো আসুক, আমরা দেখতে পারি ফ্যামিলি সবার সাথে বসে, কারণ এরকম একটা ছবি সবার সাথে বসে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাচ্ছেন যে ফ্যামিলি সহ যেসব সিনেমা দেখা যায় সেই সিনেমাগুলো হলে আসুক। আচ্ছা দর্শক শুনলেন যে আমরা
সাইকেল যে বলে যে ভালোবাসা সব ঠিক আছে, ঠিক আছে, সাইকেল যে ভালোবাসে ঠিক আছে, সব ভালোবাসা ঠিক আছে, কিন্তু ভালোবাসে সত্যি ভালোবাসে, লাস্টে মিললে না হয়েছে ভালো হয়েছে, দেখালো যে ভালোবাসা সাইকেল, কিন্তু বলে একটা সিন, বলে সিনটা করছে একজনে কয় এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলো,
যে বলে একটা দুজন ছবি ভালো হয়েছে।
কালকে আসছিলা, আজকেও দেখলা, ডাবল দেখলা। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ বর্তমানে, আমরা চাইবো সবাই ফিল্ম দেখুক।
Passing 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 passing. কেমন ছিল?
অসাধারণ ছবি, অসাধারণ ছবি।
তুমি দূর থেকে দাঁড়াতে বলো। হ্যাঁ,
শাকিব খান অসাধারণ অভিনয় করছে। এই ছবিতে যদি শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায় তাহলে এটা অবশ্যই জুরি বোর্ডের দুর্নীতি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা অবশ্যই দাবিদার জাতীয় চলচ্চিত্র।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
অনেক সুন্দর হয়েছে, দেখার মতো ছবি হয়েছে, সবাই নিয়ে দেখার মতো ছবি হয়েছে।
আমি বলবো যারা মুভিটা অসাধারণ।
খুব সুন্দর লাগছে ভাই,
তাদের ফ্যামিলি নিয়ে মুভিটা দেখে, ছবিটা ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। তো আমি সবার কাছে চাইবো আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে মুভি দেখতে হবে, বেশি বেশি মুভি দেখতে হবে। তো এটা এমন একটা মুভি যেটাতে আপনি অনেক কিছু খুঁজে পাবেন, ইমোশন, হাসি খুশি, ইমোশন সব কিছু আছে এখানে। তো যারা গ্রাম বাংলা মুভি পছন্দ করেন, ছবিটা অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখবেন। প্লিজ আমি এটাই বলবো, বাংলা ইন্ডাস্ট্রি জয় হোক।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, গোল।